দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমার চ্যানেলটির নাম হচ্ছে Sanskrit Education and others. বৈদিক সাহিত্য থেকে তোমাদের থাকবে 4 নাম্বার, মাত্র 25টি প্রশ্ন দেওয়া আছে। এই 25টি প্রশ্নের মধ্যে অবশ্যই থাকবে semester 1 সাবজেক্ট সংস্কৃত। এবার দেখো, বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। ব্রাহ্মণের পরের অংশ কি? আরণ্যক। পরের প্রশ্ন দেখো, কোনটি বেদের অংশ নয়? শিক্ষা। 4 নম্বর প্রশ্ন দেখো, সায়নকে বেদের প্রখ্যাত টীকাকার হচ্ছে সায়ন। আচ্ছা, কে বেদ ভাষ্যকার নয়? পিঙ্গল। তারপর দেখো 5 নম্বর, বেদ কথাটির অর্থ কি? বেদ কথাটির অর্থ হলো জ্ঞান। তারপরে দেখো, বেদের মন্ত্রভাগ কি? বেদের মন্ত্রভাগ হলো জ্ঞানকাণ্ড। 8 নম্বর প্রশ্ন দেখো, ঋগ্বেদের কতগুলি মণ্ডল? 10টি। তারপরে ঋগ্বেদের ব্রাহ্মণের নাম কি? ঐতরেয় ব্রাহ্মণ। আচ্ছা, ঋগ্বেদের উপনিষদ কি? ঋগ্বেদের উপনিষদ হলো ঐতরেয় উপনিষদ। আচ্ছা, ঋগ্বেদের পুরোহিত কি? ঋগ্বেদের পুরোহিত হচ্ছে হোতা। তারপরে দেখো, ঋক শব্দের অর্থ কি? ঋক শব্দের অর্থ স্তুতিপরক মন্ত্র। পরবর্তী প্রশ্নগুলো দেখো, 13 নম্বর প্রশ্ন, ঋগ্বেদের মন্ত্র সংখ্যা কয়টি? ঋগ্বেদের মন্ত্র সংখ্যা 10,472টি। আচ্ছা, সামবেদের মন্ত্র সংখ্যা কয়টি? 1810টি। এরপর দেখো, আচ্ছা, সাম শব্দের অর্থ কি? সাম শব্দের অর্থ গান বা গীতি বা গীত। আচ্ছা, কোন বেদ গান আকারে লেখা? সামবেদ। সামবেদের পুরোহিতের নাম কি? উদ্গাতা। হস্য দয়াসন গয়াকার তয়াকার। তারপর দেখো 18 নম্বর প্রশ্ন, সামবেদের প্রসিদ্ধ শাখা কৌথুমী। আচ্ছা, সামবেদের আরণ্যকের নাম কি? ছান্দোগ্য আরণ্যক। 20 নম্বর প্রশ্ন দেখো, সামবেদের বেশিরভাগ কোন ছন্দে লেখা? গায়ত্রী ছন্দে লেখা। আচ্ছা, সামবেদের একটি ব্রাহ্মণের নাম পঞ্চবিংশ, পঞ্চবিংশ ব্রাহ্মণ। আচ্ছা, 22 নম্বর প্রশ্ন, সামবেদের উপনিষদ কেনোপনিষদ। আচ্ছা, 23 নম্বর প্রশ্ন, সামবেদের কত প্রকার গান হয়? 4 প্রকার গান হয়। আচ্ছা, ভারতীয় সঙ্গীতশাস্ত্রের উৎস হচ্ছে কি? সামবেদ। আচ্ছা, 25 নম্বর প্রশ্ন, সামবেদের দুটি শাখা শাকল ও বাসকল। আচ্ছা, তোমাদের প্রশ্নগুলো 4টে করে অপশন থাকবে, 4টে করে অপশন থাকলে সময়টা বেশি লাগবে বলে আমি শুধু উত্তরটা করে দিয়েছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, share, subscribe করে সঙ্গে থাকবে। মাত্র কয়েক মিনিটের ভিডিও, 2-3 মিনিটের ভিডিও। সকলকে ধন্যবাদ।